প্রায় এক মাস পর আমার সুখের বাড়িতে আসছি। বাসায় এসে দেখি তো বাসার বেহাল অবস্থা। এদিকে তিসা আপু আমার সংসারের সব জিনিসপাতি কিনে দিবে বলে বাজারে নিয়ে গিয়ে আমার সাথে করলো হলো প্রতারণা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় একটা লম্বা ছুটির পরে আমি আমার সুখের বাড়িতে ব্যাক করছি। বাসায় এসে দেখি বাসার তো এক বেহাল অবস্থা, চারিদিকে একদম ময়লা আবর্জনায় ভর্তি হয়ে গেছে।
যদি
যদিও বাসা থেকে যাওয়ার সময় বাসার অনেক সুন্দর করে পরিষ্কার করে যাওয়া হয়েছিল, কিন্তু বাসায় আসার পরে দেখলাম কেমনে জানি অটোমেটিক সবকিছু ময়লা হয়ে গেছে। এদিকে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হওয়ার জন্যই মনে হয় এরকম অবস্থা। বাসা থেকে অনেক কিছু খাবার জিনিসও নিয়ে এসেছি, আর বাসায় যেগুলো ছিল সেগুলো প্রায় নষ্টর দিকেই হয়ে যাচ্ছে। একদম পুরো বাসাটাই অগোছালো হয়ে গেছে। আমাদের দুপুরবেলা খাবার দাবারের কি করব সেটাও জানি না, বাট প্রত্যেকটা রুমের অবস্থা একদম খারাপ। আমাদের রুমের অবস্থা তো খারাপ, নাদিমদের রুমের অবস্থা আরো বেশি খারাপ। যাই হোক, আশা আর আমি দুইজনই কাজে লেগে গেছি। বললাম যে আজকে দুইজন মিলে বাসাটা একদম পরিষ্কার ঝকঝকা করে ফেলবো। ভাই এত পরিমাণে কষ্ট যে বাসা বাসা পরিষ্কার করা, মানে আপনারা যারা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় করেন তারাই আসলে বুঝতে পারে। মাঝে মধ্যে আমি কাজ করতেছিলাম, মাঝে মধ্যে আশা কাজ করতেছিল, আর এই ভিডিও ক্লিপগুলো মাঝে মধ্যে নিচ্ছিলাম আর কি। আপনারা যারা কোনো রকম ডায়েট ছাড়াই মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্যই অর্গানিক স্লিমিং। আর এই চাটা খাওয়ার নিয়ম খুবই সহজ। আপনি যদি প্রত্যেকদিন সকাল এবং রাত্রে নিয়ম করে খান তবে এক মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমবে। প্রথমে একটা পাত্র নেন আর এক মগ পানি সেটাতে দেন। ফুটন্ত পানিতে এক চামচ পাউডার দিয়ে দুই থেকে তিন মিনিট জাল দিয়ে সেটা সুন্দরভাবে ছেঁকে নিবেন। সকালে এবং রাত্রে খালি পেটে এই চাটা খাওয়ার কোনো রকম কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা আপনাকে ওজন কমাবে।
নিয়ম
আর যে কেউ চাইলে এটা খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে।
বাদে
বাচ্চা দুই থেকে তিন মাস পর আবারও এটা রেগুলার করতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। অ্যান্ড আপনার যে বাড়তি চর্বিটা আছে সেটা সুন্দরভাবে এটা কমাই দিবে।
আসে
সুন্দর করে আমাকে দেখাই দিচ্ছিল আর কয়েকদিন পর আমি কিরকম সুন্দর চিকন হয়ে যাব। তাই দেরি না করে এখন ইউনিক কালেকশন অর্ডার করুন। আল্লাহ হাফেজ। সংসার জিনিসটা যতটা সহজভাবে বলা যায়, আমার মনে হয় সংসার করাটা অতটাও সহজ না, অনেক বেশি কষ্টের আর কি, আবার অনেক বেশি সুখেরও বলতে পারেন। এই কাজগুলোর মধ্যে অনেক বেশি মজাও পাচ্ছিলাম, আবার অনেক বেশি কষ্টও লাগতেছিল। আজকে ভাবছি যে পুরো বাসাটা সুন্দরভাবে ক্লিন করব, শুধুমাত্র আমরা দুইজন মিলে এই কাজগুলো কমপ্লিট করব। বাইরে আমরা এত বেশি ঘোরাঘুরি করি, আমাদের বাসায় ঠিকঠাক মতো এরকম বসাই হয় না। তবে আজকে যেহেতু বললাম যে বাসার যখন কাজে হাত দিছি কোনো কাজ আর কমতি রাখবো না, একদম সবকিছু পারফেক্ট ভাবে করবো। আশার তো ডাস্ট অ্যালার্জি, এর কারণে ও চোখ মুখ একদম বেঁধে নিছে, বাট আমি চোখ মুখ কোনো কিছুই বাঁধি নাই, একদম চোখ মুখ খোলা অবস্থায় কাজ করতে। সবকিছু প্রায় ক্লিনের শেষের দিকেই ভাবলাম আজকে তিশাপুকে কল দিব। আর তিশাপু আমার বিয়ের গিফট এখন পর্যন্ত দেয়নি, আমাকে প্রত্যেক দিন বলে যে দিব দিব করে দেওয়া হয়। সে আমাকে বলছে আমার পুরো সংসারের জিনিসপাতি কিনে দিবে, কিন্তু গাইস আজকে কি তাই করবে? চলেন আমরা চলে এসেছিল আরডি মার্কেট। আর আসার পরে তিশাপু অনেক কিছু দেখাচ্ছিল। প্রথমে একটা প্লাস্টিকের দোকানে চলে আসে এন্ড প্লাস্টিকের যে বাটিগুলো লাগবে বা যা যা দরকার সেগুলো সবকিছু আমরা কিনতেছিলাম। বাট কিনতে কিনতে সে মাঝ পথে আমাদেরকে বলে, কি বলে সেটা আপনাদেরকে পরেই বলতেছি। আমরা অনেক কিছু চয়েস করি অ্যান্ড মানে মন মতো জিনিসপাতিগুলো নিতে চাচ্ছিলাম, বাট এই দোকানে খুব একটা ভালো জিনিস ছিল না। তবে যতগুলো ছিল যেগুলো দরকারি সেই জিনিসগুলো আমরা আর কি কেনাকাটা করে কমপ্লিট করি। তিশাপুর নাকি আমার এই জিনিসপাতি কেনাকাটা দেখে তার মাথার মধ্যে ঘুরে যাচ্ছিল। ভাই সে পাঁচ মাস পর আমার বিয়ের গিফট কিনতে আসছে, তাও মানে তার নাকি মাথা ঘুরতেছে। এদিকে সে তো মনে করেন যে ব্যাংক থেকে টাকাই ওঠাতে পারেনি, আমি আমার নিজের টাকায় ধার দিয়েছি যে সে তাও আমাকে বিয়ের গিফট গুলা উপহার। এখন মাঝপথে এসে আমাদেরকে বলতেছে সে নাকি আমাদেরকে পাঁচ হাজার টাকার গিফট করবে, পাঁচ হাজার টাকার বেশি সে দিতে পারবে না। আচ্ছা আপনারাই বলেন, আমাদের সাথে কি এরকম প্রতারণা করাটা মোটেও ঠিক করলো? বিয়ের গিফট দিবে বা আমার পুরো সংসারটা সাজানো সে দায়িত্ব নিচ্ছিল, কিন্তু সে মাঝপথে এসে বলে পাঁচ হাজার টাকার এক টাকাও বেশি দিতে পারবে না। যাই হোক, আমি তো কেনাকাটার কোনো অংশে ছাড় দিই না, যেদিক যেটা পছন্দ হচ্ছিল সেটাই কিনে নিলাম। মাঝে মাঝে তিশাপুর জন্য মায়াও করতেছিল যে বেচারা এতগুলো টাকা কষ্ট করবো, বাট আবার ভালো লাগতেছিল যে তার থেকে এতগুলো জিনিস আমি কিনে নিতে পারবো, এটাও মিলে আর কি। আমরা তো প্রথমে একটা দোকান ঘুরি অ্যান্ড ওই দোকান থেকে বেশ কিছু কেনাকাটা করি, অ্যান্ড সেকেন্ড দোকানে আসার পরে এই দোকানে এত সুন্দর সুন্দর সবগুলো দেখে দেখে মনে হচ্ছিল কোনটা থুয়ে কোনটা নিবো।
জিনিস
যাই হোক, অনেক কিছু কেনাকাটা কেনাকাটা শেষে আমরা বাসায় চলে আসি।
করি।
আর এগুলোই ছিল আজকের মূলত মানে তিশাপুর। কিন্তু গাইস এখনো টাকা পেড করেনি, টাকা পেড করলে পরবর্তী ব্লগে আপনাদেরকে জানাবো।
গিফট।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।